হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাজারে শীতের সময় প্রচুর পরিমাণে শাকসবজি ওঠে, তবে তার মধ্যে অন্যতম পালং শাক। এই শাক দিয়ে কিন্তু আমরা নানান ধরনের রেসিপি তৈরি করে থাকি। তবে আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। এই রেসিপি কিন্তু তোমরা আগে কখনো দেখোনি আর এটা খাওনি। এই রেসিপি আমি তৈরি করেছি খুবই সহজভাবে, আমি ভাবতেই পারিনি এতটা ভালো হবে খেতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য আমি ফার্স্টেই চলে এসেছি চুলাতে। একটা পাত্রে আমি গরম জল ফুটতে বসিয়েছিলাম। জলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু পালং শাক। আমি এক মিনিট মতো ফুটিয়ে নেব। এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এই পাতাগুলো তুলে নেব। আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছিলাম এই পাতাগুলো। এখন একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখন আমি এই পাতাগুলো জল থেকে তুলে নেব আর হাত দিয়ে চেপে বাড়তি জলটুকু বের করে নেব। এরপর একটা মিক্সিং জার নিয়েছি, আমি তার মধ্যে এই পাতাগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। এখন আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না। এখন আমি একদম স্মুথভাবে আবারও ব্লেন্ড করে নেব। একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে বাটিতে ঢেলেও কিন্তু এটা মেশাতে পারো, তবে সবসময় আমি শর্টে কাজ করতে চাই, তার জন্য আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি ছোট সাইজের একটা টিফিন বাটি, তার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এখন আমি মুখটা আটকে দেব আর চলে যাব চুলাতে। চুলায় একটা লোহার কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এই টিফিন বাটি। জলটা এমনভাবে দিতে হবে যাতে টিফিন বাটির হাফেরও নিচেই থাকে। আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিট হতে দেব। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। এখন চুলার জালটা বন্ধ করে দেব। আমি এটা লো ফ্লেমে রেখেই এটা ভাপ দিয়ে নিয়েছি। এখন ঢাকনা খুলে নেব আর আমি এই টিফিন বাটিটা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করার দরকার নেই, হালকা গরম থাকতে থাকতে আমি এটা খুলে নেব।
কিছুক্ষণ পর আমি টিফিন বাটির মুখটা খুলে নিচ্ছি। দেখো এখনও কিন্তু গরম আছে আর এটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি চারি সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি ছোট্ট একটা ভুল করেছিলাম, এটা তৈরি করার সময় তেল ব্রাশ করতে ভুলে গেছিলাম। বাটিতে যদি তেল ব্রাশ করে নিতাম তাহলে কিন্তু আমার অসুবিধা হতো না এটা তুলতে। এটা কিন্তু তুলতে আমার একটু অসুবিধা হয়েছিল, তাই দেখো টিফিন বাটির মধ্যেই আমি এটা কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো এটা শেপ দিয়ে নিতে পারো। একটা চামচ দিয়ে আমি এটা তুলে নেব। আমি একটু ছোট ছোট করেই পিস করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো এর পিসগুলো করে নিতে পারো। একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, একবার হলেও এটা তৈরি করার, কারণ এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। একবার খেলে বারবার এটা খেতে ইচ্ছা করবে। দেখো আমি সবগুলো তুলে নিয়েছি। এরপর চলে এসেছি চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে তাতে দিয়েছি সর্ষের তেল। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটা তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। ভালো করে ভেজে নেব। যখন মশলা থেকে সুন্দর মিষ্টি গন্ধ আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। আমি কিছুক্ষণ ভেজে নেব। আমি একটু লাল লাল করেই এই পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হতে হতে আমি এদিকে একটা শুকনো মশলা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জল দিয়ে আমি এই মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এদিকে পেঁয়াজও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেব ছোট সাইজের একটা টমেটোর হাফ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করা শুকনো মশলার মিশ্রণ। ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম আর সামান্য পরিমাণ জলও দিয়েছিলাম। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল।
তারপর আমি দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা, কি নাম বলবো আমি জানি না, কারণ তোমরাই বলবে এই রেসিপিটার নাম কি দেব। আমি এগুলো দিয়ে দিচ্ছি এই পালং শাক দিয়ে তৈরি, যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। আমি এটা দিয়ে দেব, এটা ভাজার কোনো দরকার নেই, এইভাবেই দিয়ে দিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যতটা গ্রেভি রাখবে সেই পরিমাণ বুঝেই জল দিয়ে দেবে। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি, একটু নেড়ে দেব। দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দেব সামান্য পরিমাণে বাটার। অবশ্যই বাটার দেওয়ার চেষ্টা করবে, এই বাটারের জন্য কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আমি এখন চুলার জালটা বন্ধ করে পাঁচ মিনিট এই অবস্থায় রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এই ইউনিক রেসিপিটা কেমন লেগেছে আমি সবাইকে রিকোয়েস্ট করছি এটা একবার হলেও তৈরি করার। আমি তোমাদের বলে বোঝাতেই পারবো না যে এটা এতটাই টেস্টি হয়েছে। তো তোমাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।